কথা কিন্তু পরিষ্কার, ফেব্রুয়ারি মাসে এই সরকারের অধীনে নির্বাচন দেখি না, আগে পরে অন্য কার অধীনে আমি সেটা বলতে পারবো না। ফার্সিক্যাল ইলেকশনের কথা আমি বললাম। এত একটা অথর্ব সরকার, এত একটা ব্যর্থ সরকার পুলিশ প্রশাসনটাকে এত মাসে ঠিক করতে পারলো না। অনেকগুলো সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশনের রিপোর্টগুলো ফাইলবন্দি, অধিকাংশ ক্ষেত্রেই কিছু তারা করতে পারেনি। নারী সংস্কার কমিশন করেছে, রিপোর্ট দেওয়া হয়েছে, কারো কারো আপত্তির মুখে সেটা নিয়ে একটু শব্দ পর্যন্ত নেই। এই হচ্ছে সরকার। তার বিরুদ্ধে তো অনেক রকমের অভিযোগ আছে, দুর্নীতি থেকে শুরু করে নানা রকমের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে আছে। প্রশাসন কার নিয়ন্ত্রণে? যদিও এনসিপি জামাত মাঝে মধ্যে বলে এটা বিএনপির নিয়ন্ত্রণে, আসলে প্রশাসনের একটা বড় প্রভাব জামায়াত ইসলামী ইতিমধ্যেই তৈরি করেছে এবং জামায়াতের জন্য এবং তার যেই বি টিম সি টিম যেগুলো আছে সেগুলোর জন্য এত ইতিবাচক বা অনুকূল পরিবেশ কখনোই ছিল না বাংলাদেশের ইতিহাসে। সো আমি তাদের নিরপেক্ষ মনে করি না, আমি মনে করি না যে তারা একটা ভালো নির্বাচন করবার ন্যূনতম সক্ষমতা তাদের আছে। চব্বিশের অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে বিএনপি যদি সেই দাবিতে কে কি বললো না বললো সেটা না সেটার দিকে না তাকিয়ে স্থির থাকতো, সেটা বিএনপির জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এই অভ্যুত্থানের পরে চব্বিশের আট অগাস্ট থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অবধি এই সরকার, অর্থাৎ এই জ্ঞানীগুণী মানুষদের সরকার আসলে কিছু ডেলিভার করতে পারেনি। তারা অনেক কথা বলেন, এটা হয়েছে ওটা হয়েছে, প্রত্যেকটার পেছনে কি হয়েছে কি হয়নি সেটা নিয়ে যুক্তিতর্ক করবার যথেষ্ট সুযোগ আছে। বিচারের কথা বলেছিলেন, তেমন কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সংস্কারের কথা বলেছেন, সেটা এখন জাদুঘরে এবং নির্বাচন। আমি বরাবর বলেছি যে এই সরকার নিরপেক্ষ নয়। আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। যাদের সঙ্গে আমার দেখা হয় তারা আমাকে জিজ্ঞেস করে যে আপনি যে নির্বাচন নিয়ে বলছিলেন যে আপনি নির্বাচন দেখেন না, সেই জানায় সেই জায়গাটাতে আপনি আছেন কিনা। কিংবা আমি আমার ব্লগ যখন করি তার নিচে যারা কমেন্ট করেন তারা নানাভাবে আমাকে ট্রল করেন, নির্বাচন তো হয়ে যাচ্ছে, আপনি না বলেছিলেন দেখেন না। একটু আগ বাড়িয়ে রং লাগিয়ে বলেন, আপনি তো বলেছিলেন তারেক রহমান দেশে আসবে না, তিনি তো দেশে এলেন। আমি কখনোই বলিনি, একবারের জন্য বলিনি, কোথাও খুঁজে পাওয়া যাবে না যে তারেক রহমান দেশে আসবেন না। একথা আমি বহুবার বলেছি এবং সেখান থেকে আমি সরিনি যে আমি নির্বাচন দেখি না। এবং তার সঙ্গে আরও কতগুলো কথা আমি বলেছি। একটা কথা মনে রাখতে হবে যে সমাজবিজ্ঞান, রাজনীতি এগুলো পিওর ম্যাথমেটিক্স না যে আপনি দুই যোগ দুই করলে চার হবে। এটা মেনে নিয়েই বেশ খানিকটা ঝুঁকি নিয়েই আমি খুব আস্থার সঙ্গে, কনফিডেন্সের সঙ্গে এই কথাটা বলেছি। আমি বারবার বলেছি যে দু হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে সবার জন্য ভালো হতো। বিএনপির জন্য সবচেয়ে বড় দল হিসেবে যখন আওয়ামী লীগ মাঠে নেই এবং দীর্ঘদিন তারা নিপীড়ন নির্যাতন ভোগ করেছে, সংগ্রাম করেছে, লড়াই করেছে, মূল স্টেক হোল্ডার হিসেবে তাদের সবচেয়ে লাভ হতো, দেশের জন্য লাভ হতো, প্রায় সকল রাজনৈতিক দলের জন্য লাভ হতো, দু একটি ছোটখাটো ব্যতিক্রম বাদ দিয়ে। শুধু ডিসেম্বর পঁচিশ নয়, এই নির্বাচন যদি আরও অনেক আগে হতো দেশের জন্য অনেক ভালো হতো। এমনকি বিএনপি যে প্রথম দাবি করেছিল দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে তিন মাসের মধ্যে, বিএনপি যদি সেই দাবিতে কে কি বললো না বললো সেটা না সেটার দিকে না তাকিয়ে স্থির থাকতো, সেটা বিএনপির জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এই অভ্যুত্থানের পরে চব্বিশের আট অগাস্ট থেকে দায়িত্ব নেওয়ার পর থেকে আজ অবধি এই সরকার, অর্থাৎ এই জ্ঞানীগুণী মানুষদের সরকার আসলে কিছু ডেলিভার করতে পারেনি। তারা অনেক কথা বলেন, এটা হয়েছে ওটা হয়েছে, প্রত্যেকটার পেছনে কি হয়েছে কি হয়নি সেটা নিয়ে যুক্তিতর্ক করবার যথেষ্ট সুযোগ আছে। বিচারের কথা বলেছিলেন, তেমন কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। সংস্কারের কথা বলেছেন, সেটা এখন জাদুঘরে এবং নির্বাচন। আমি বরাবর বলেছি যে এই সরকার নিরপেক্ষ নয়, আজ অবধি প্রমাণ করতে পারেনি। আপনি যদি বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আওয়ামী লীগ, যে কোনো রাজনৈতিক দলের কথা শোনেন, দেখবেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। এই প্রশ্ন তোলা কি শুধুমাত্র প্রশ্ন তুলবার জন্য? আমি মনে করি না। এই সরকার প্রথম থেকে কতিপয় ছাত্রকে আশকারা দিয়েছে এবং নিজেরা তার সুবিধা নিয়েছে। এনসিপিকে তারা তাদের ব্লেসিংস দিয়েছে। জামায়াতের সঙ্গে তাদের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ এবং একটা পর্যায়ে এসে তারা বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলনকে দেশের চারটি বড় দল হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারা তাদের মতো করে, জনগণ কি ভাবলো, জনগণ কি চাইলো সেটা তারা তোয়াক্কা করেনি। এত একটা অথর্ব সরকার, এত একটা ব্যর্থ সরকার পুলিশ প্রশাসনটাকে এত মাসে ঠিক করতে পারলো না। অনেকগুলো সংস্কার কমিশন করেছে, সংস্কার কমিশনের রিপোর্টগুলো ফাইলবন্দি, অধিকাংশ ক্ষেত্রেই কিছু তারা করতে পারেনি। নারী সংস্কার কমিশন করেছে, রিপোর্ট দেওয়া হয়েছে, কারো কারো আপত্তির মুখে সেটা নিয়ে একটু শব্দ পর্যন্ত নেই। এই হচ্ছে সরকার। তার বিরুদ্ধে তো অনেক রকমের অভিযোগ আছে, দুর্নীতি থেকে শুরু করে নানা রকমের অভিযোগ এই সরকারের বিরুদ্ধে আছে। প্রশাসন কার নিয়ন্ত্রণে? যদিও এনসিপি, জামাত মাঝে মধ্যে বলে এটা বিএনপির নিয়ন্ত্রণে, আসলে প্রশাসনের একটা বড় প্রভাব জামায়াত ইসলামী ইতিমধ্যেই তৈরি করেছে এবং জামায়াতের জন্য এবং তার যেই বি টিম, সি টিম যেগুলো আছে সেগুলোর জন্য এত ইতিবাচক বা অনুকূল পরিবেশ কখনোই ছিল না বাংলাদেশের ইতিহাসে। সো আমি তাদের নিরপেক্ষ মনে করি না। আমি মনে করি না যে তারা একটা ভালো নির্বাচন করবার ন্যূনতম সক্ষমতা তাদের আছে। এখন আসুন আমার ওই আগের কথায় যে নির্বাচন আমি দেখি না, কেন দেখি না? এবং আমি যখন বলি যে আমি নির্বাচন দেখি না, আমি কিন্তু একই সঙ্গে প্রতিবার যতবার বলেছি ততবার বলেছি, যদি ওই যে দুই